আসসালামু আলাইকুম বন্ধুরা, ছাদ বাগানে অথবা মাটিতে খোলা উন্মুক্ত স্থানে ছাদের ফ্লোরে কখনো কয়েকটি গাছ লাগাবেন না। যদি উন্মুক্ত স্থানে লাগান তাহলে সেগুলো আগ্রাসী উদ্ভিদের মতো বিস্তার লাভ করে। এর মধ্যে এই প্রথমটি হচ্ছে জেব্রিনা প্ল্যান্ট, অনেক বিস্তার লাভ করে ছড়িয়ে যায়। এগুলোকে ঝুলিয়ে লাগাতে হয়। তারপরে দেখাচ্ছি, এটা হলো মিনি ইঞ্চি প্ল্যান্ট। এগুলো যদি মেঝের সংস্পর্শ পায় বা মাটির সংস্পর্শ পায় তাহলে পুরো বাগান ছেয়ে ফেলে। তিন নম্বরে হচ্ছে ইঞ্চি প্ল্যান্ট। এই ইঞ্চি প্ল্যান্টটা অনেক বিস্তার লাভ করে, এটা একটা আগ্রাসী উদ্ভিদ। চার নম্বরে হচ্ছে কয়েন প্ল্যান্ট। এই কয়েন প্ল্যান্টটা আমার সারা ছাদ বাগান জুড়ে আছে, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায়, বাগানের পুরো জায়গা জুড়ে। এটা আমি আরও পরে আরও দেখাবো। আরেকটা পাঁচ নম্বরের গাছটা হচ্ছে সিঙ্গাপুরি ডেইজি। অনেক শখ করে এনে লাগিয়েছিলাম বাড়ির ধারার থেকে এনে, কিন্তু এই গাছটা ছাদের মেঝেতে চরম বিস্তার লাভ করেছে, পুরো ছাদে আছে, তুলে ফেলে দিই তবু আবার হয়। সেগুলো জমিয়ে ঢাকনাযুক্ত বালতিতে ড্রামে রেখে পচিয়ে সার বানাই। ছয় নম্বরের গাছটি হচ্ছে কার্টেন ক্রিপার ভাইন। এটা ঝুলিয়ে লাগায় ছাদের উপর থেকে বা দেয়ালের উপর থেকে ঝুলিয়ে লাগিয়ে দিলে এটা চমৎকার সৌন্দর্য বর্ধন করে। মতিঝিলে অফিসে দেখি, বিভিন্ন অফিসে এবং অনেক বাসা বাড়িতে, পার্কে এটা দিয়ে সাজানো হয়। এই গাছটাও যদি মেঝের সংস্পর্শ পায় বা খোলা মাটির সংস্পর্শ পায় তাহলে অনেক ছড়িয়ে যায়, এটাকে রোধ করা কঠিন। এটা আমার ছাদের দক্ষিণ পাশ, উত্তর পাশে আরও বেশি আছে এবং আমি কেটে ফেলে দেই, তবু এটা অনেক হয়ে যায়। এই দেখলেন ছয়টা গাছ। আমার ছাদে কয়েন প্লান্ট দেখেন, কয়েন প্লান্ট প্রত্যেকটা জায়গায় কয়েন প্লান্ট আমি তুলে ফেলে দেই প্রত্যেকটা জায়গায় কয়েন প্লান্ট।
সাত নম্বরে আরেকটি গাছ আমি দেখাচ্ছি, কয়েন প্লান্ট। দেখেন কয়েন প্লান্ট কোথায় নেই, প্রত্যেক জায়গায় কয়েন প্ল্যান্ট। সাত নম্বরে আরেকটা গাছ আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বোস্টন ফার্ন। এই বোস্টন ফার্নটা ক্রমে বিস্তার লাভ করে। যদি ছাদের ফ্লোরে থাকে, উন্মুক্ত মাটিতে থাকে, তাহলে এটাকে ছড়িয়ে যাওয়া রোধ করা কঠিন। এটা বহুদূর চলে গিয়েছে, অনেক জায়গাতে এটা আছে। আর এমনিতেই তো ছাদে যেহেতু রোদ পড়ে প্রচুর গাছ হয় এবং গাছগুলো জঙ্গলে পরিণত হয়ে যায়। এখন বর্ষার মৌসুম, বৃষ্টি শুরু হয়েছে, জঙ্গলে প্রায় জঙ্গলে পরিণত হয়ে গিয়েছে। আমি সময় করে করে চেষ্টা করি কমানোর জন্য, আরও সামনে কিছু কমাবো। আর আরেকটা গাছ হচ্ছে, এখন ফুল নেই, এই এই গাছটাকে বলে চায়না ভায়োলেট। চায়না ভায়োলেট গাছটা প্রচুর বিস্তার লাভ করে। কার্টেন ক্রিপার ভাইন এই যে উপরে আছে, ঝুলে আছে, কেটে কমিয়েছি তাও আছে। আর এই যে দূরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে সবুজ গোল গোল পাতাগুলো হচ্ছে চায়না ভায়োলেট। এই গাছটা প্রচুর বাড়ে, উপরের দিকে উঠে যে একেবারে বেড়ে যায় আর জঙ্গলে পরিণত হয়। এইগুলো গাছ কখনো ফ্লোরে রাখবেন না। তো বন্ধুরা ভালো থাকুন, বাগানকে ভালো রাখুন এবং চেষ্টা করুন সুন্দর সুসজ্জিতভাবে রাখতে। একটি সুসজ্জিত বাগান মানুষের মনকে ভালো করে দিতে পারে। গাছ তো হবেই, রোদ পেলে, উপযুক্ত মাটি পেলে এবং ছাদের মধ্যে উন্মুক্ত জায়গা পেলে গাছ তো বাড়বেই, কিন্তু তারপরেও এটাকে সীমিত আকারে রাখা উচিত। Coin plant, curtain creeper vine. তারপরে মধুমঞ্জুরি গাছটাও অনেক উঁচুতে উঠে গিয়েছে, অনেক বড় হয়েছে। আর আলামন্ডা বা অলকানন্দা গাছটাও প্রচুর বড় হয়েছে। কার্টেন ক্রিপার ভাইনের কাজ দেখেন, কত উপরে উঠে যে এটা একেবারে অনেক বিস্তার লাভ করেছে। এটাকে কেটে কমাতে হবে। এই যে এই গাছটার কথা বলেছিলাম, এটা হচ্ছে বেগুনি রঙের ফুল ফুটে, এটাকে বলা হয় চায়না ভায়োলেট। কি পরিমাণে হয়, আমি কেটে ফেলেছিলাম, আবার হয়েছে। এই জন্য এগুলোকে ফ্লোরের সংস্পর্শ দিতে হয় না বা মাটিতে লাগাতে হয় না, ঝুলিয়ে লাগালে সীমিত থাকে। এটা হলো চুইঝাল। চুইঝাল গাছটা ওই যে একটা ড্রামের মধ্যে আছে, ছোট কলা গাছটার আড়ালে ড্রামের মধ্যে আছে। এই যে পাতা, এখান থেকে কচুর লতি যেরকম বের হয় এরকম বের হয়ে লম্বা লম্বা হয়ে ছাদের মধ্যে বিস্তার লাভ করে ডালপালা। এই যে ডালপালা এদিকে বের হয়েছে এইভাবে। এটা অবশ্য গাছে বেয়ে থাকতে পছন্দ করে, একটু স্যাঁতসেঁতে মাটি পছন্দ করে। এই যে গাছপালা বেড়ে যাওয়ায় এটাকে বলা হয় সবুজ ঘাসফড়িং, গাছ খেয়ে ফেলে। তো বন্ধুরা, লতা গাছ যেগুলো সেগুলোকে ঝুলিয়ে লাগানোর চেষ্টা করবেন। ঝুলিয়ে লাগালে গাছ বেশি বাড়ে না এবং ছাদকে জঙ্গলে পরিণত করে না। এই কয়েকটি গাছ আপনারা চেষ্টা করবেন টবে ঝুলিয়ে লাগানোর। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।